আচ্ছা, তো আমরা এখন পাসওয়ার্ডের, আমরা বিভিন্ন ওয়েবসাইটে যখন দেখি যে পাসওয়ার্ড আমাদের যখন 2-4টা টাইপ করি তখন একরকম দেখায়, এরপরে একটু বেশি করলে আমাদের স্ট্রং দেখায়। তো ওটা আমরা দেখবো একটু। তো আমরা ফার্স্ট টাইম একটা ইনপুট টাইপ নিলাম, এই ইনপুট টাইপটা হবে পাসওয়ার্ড। নেম আমি যা ইচ্ছে দিলাম, এর জন্য একটা আইডি নিব, আইডি নিলাম বা ক্লাস নিলাম, এটা আমার ইচ্ছা, এটা নিলাম, দিলাম পাসওয়ার্ড।
আইডির কাছে তো সমস্যা নেই না।
না, আমরা যদি আমাদের মনে রাখতে হবে, আমরা যদি আইডি নেই তাহলে আমাদের হ্যাশ ইউজ করতে হবে, আর যদি আমরা ক্লাস নেই তাহলে ডট ইউজ করতে হবে।
আইডিটা কি
তো পাসওয়ার্ড নিলাম আমি, এখন দেখি এটা কি হয়। তো আমাদের শো আসছে, এখন আমরা এখানে যা লিখবো পাসওয়ার্ড আকারে শো করবে। এটা হচ্ছে পাসওয়ার্ড টাইপের একটা সিস্টেম।
টেক্সট লিখতাম, টেক্সট দেখা আসতো।
হ্যাঁ, যদি টেক্সট লিখতাম তাহলে টেক্সট আকারে আসতো, যদি ইন্টিজার লিখতাম তাহলে ইন্টিজার। যাই হোক, আমাদের পাসওয়ার্ড আর টেক্সটই মূলত আমরা অলওয়েজ ইউজ করব, দরকার হবে। একটু সেভ দিলাম। এখন আমরা চাচ্ছি যে এইখানে যা লিখবো ওটা এখানে শো করবে। তো এই জন্য jQuery করতে হবে, ডলার সাইন আমাদের কি এই পাঁচটায় যখন লেখা হবে
Hash plus
single quotation hash pass dot key up. Key up মানে হচ্ছে যখন লেখা হয় তাহলে একটা ফাংশন কাজ করবে। ফাংশনটা কি হবে? ফাংশনটা হবে ভেরিয়েবল লেন্থ সমান সমান jQuery কি হবে সিঙ্গেল কোটেশন, এটার মধ্যে যা লেখা হবে ওটাকে ওটার ভ্যালুটা লেন্থ আকারে শো করবে। এখন আমরা এইখানে বলে দিব ডলার সাইন। আচ্ছা, এখন আমাদের যেহেতু এর পরে একটা আমরা শো করাবো, তাহলে আমাদেরকে একটা স্প্যান নিতে হবে, স্প্যান বা একটা ট্যাগ নিতে হবে। তো আমরা একটা স্প্যান নিলাম, এখানে স্প্যান নিলাম, স্প্যানের একটা ক্লাস দিলাম। কি ক্লাস দিব? আচ্ছা, বাটন দিলাম, আপনি বললেন আমি বাটন দিলাম, এখানে শো করাবে। তো আমরা এই ক্লাসটার মধ্যে শো করাবে ডট বিটিএন ছিল, তাই না? কি টেক্সট, টেক্সটের মধ্যে কি শো হবে?
লেন্থটা শো করবে। তো এখন আমরা দেখি এখানে কাজটা হচ্ছে কিনা। দেখছেন আমি এখন যা লিখছি যে কয়টা আমাদের লেন্থটা শো করছে, যে কয়টা লেন্থ হবে ওই কয়টা শো করবে। আপনি আবার একটু দেখেন যে কোডটা এখানে কি বলা আছে। যখন আমাদের পাসওয়ার্ড নামে যে আইডিটা আছে ওই আইডিতে যখন কি আপ হবে, যখন লেখা শুরু হবে, তখন একটা ফাংশন কাজ করবে। ফাংশনটা কি, একটা variable length is equal to আমাদের লেন্থ একটা,
sir, length দ্বারা কি বোঝানো হয়েছে? লেন্থ জিনিসটা আসলে কি বোঝানো হয়েছে এটা?
এই লেন্থটা হচ্ছে একটা মান আমাদের। যেমন আমরা যদি বলি যে আমাদের এইটা সমান সমান কি এইটা, তার মানে এটার মানে হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ,
তো লেন্থটা হচ্ছে এরকম, এখানে লেন্থটা আমাদের একটা মান হিসেবে কাজ করবে যে এই লেন্থটা সমান সমান হচ্ছে এইটুকু। তো এটুকু হচ্ছে আমাদের মূল jQuery। দেখেন ভেরিয়েবল লেন্থ, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম লেন্থ নামে। তো এই লেন্থটা is equal to পাসওয়ার্ডের মধ্যে যে ভ্যালুটা থাকবে ওই ভ্যালুর লেন্থটা, মানে লেন্থ, এইটা হচ্ছে আমাদের একটা jQuery ট্যাগ লেন্থ, ঠিক আছে?
এটা তো নাম্বারিক বোঝানো এরকম কিছু।
হ্যাঁ, লেন্থের অর্থই তো নাম্বার। তো এইখানে বলা আছে কি যে পাসওয়ার্ডের নামে যে আইডিটা আছে ওই আইডির মধ্যে যে ভ্যালু হবে ওইটার লেন্থ, ক্লিয়ার? তো এখানে আমরা আবার বলে দিলাম যে বাটন নামে যে একটা আমাদের স্প্যান আছে, বা বাটন নামে যে ক্লাসটা আছে ওই ক্লাসে টেক্সট আকারে কি লেন্থটা শো করবে, ক্লাসের মধ্যে টেক্সটটা দেখাবে,
এখানে যদি আমরা নাম্বারিক লিখতাম তাহলে মানে টেক্সটের পরিবর্তে আমরা এখানে অন্য কিছু
টেক্সটের পরিবর্তে আমরা অন্য কিছু কেন লিখবো, আমরা এখানে আপাতত টেক্সট দিয়ে দেখবো, তাই না? আচ্ছা, টেক্সট লেন্থটাও শো করবে, কোন লেন্থটা? এই লেন্থটা, তার মানে এটার মধ্যে যা লেখা হবে ওটাই শো করবে। তো আমরা এটা যদি রান করাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যে কটা লেন্থ দিচ্ছি ও ওই কটা শো করছে, তাই না? তো এখন আমরা চাচ্ছি যে আমরা যখন এখানে 0 থেকে বেশি হবে তখন আমাদের উইক দেখাবে। তো আমরা একটা নিব ইফ, তো ইফ যদি লেন্থ যদি আমাদের 4-এর সমান বা 4-এর থেকে ছোট হয় তাহলে আমাদের একটা কাজ হবে। কাজটা কি হবে দেখেন, কাজটা হবে ডলার সাইন আমাদের যে ডট বিটিএন নামে একটা ওখানে আছে, এখানে গিয়ে ডট টেক্সট আকারে শো করবে উইক।
আইডিটা
দেখেন এইখানে কি বলা আছে, এই লেন্থ সমান সমান যদি 4-এর সমান বা 4-এর থেকে ছোট হয় তাহলে ও এখানে উইক শো করবে। তো আমরা দেখি আসলে উইকটা শো করে কিনা। 1 2 3 4, আমাদের কিন্তু শো করছে না, তাই না? তো বিটিএন টেক্সট। আমরা দেখেন একটা ভুল করছি, আবার একটা সিঙ্গেল কোটেশনের মধ্যে হবে। দেখেন আমাদের উইকটা শো করছে। একটু ভালো মতো খেয়াল করবেন যে আসলে কোথাও সিঙ্গেল কোটেশন দেই আর কোথায় কি দেই না, সব যদি ভিডিও হচ্ছে, বাট আপনারা খুব ভালো মতো দেখবেন, কারণ এগুলা jQuery মূলত যেটা অনেকটা লজিকের বিষয়, বাট আপনাকে কিছু কিছু সিস্টেমগুলো তো আপনাকে মুখস্থ রাখতেই হবে। যেমন আপনি HTML এর ট্যাগগুলো আপনার কীভাবে ক্লোজ করতে হয়, কীভাবে অ্যাট্রিবিউট লিখতে হয়, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হয়েছে। সেমভাবে কোথায় কি সিঙ্গেল কোটেশন ইউজ করতে হবে, কোথায় ব্র্যাকেট ইউজ করতে হবে, কোথায় শেষ করতে হবে, কোথায় ডট ইউজ করতে হবে, সিস্টেমগুলো আপনাকে মাস্ট মনে রাখতেই হবে। তো আমরা একটা if declare করলাম। এখন আমরা এলস if, যদি তা না হয়, মানে যদি এলস if বলতে যদি এটা হয়, তাই না, লেন্থ, এটা লেন্থটা যদি 8-এর সমান বা 8-এর থেকে ছোট হয় তাহলে কিসু করবে, ডলার সাইন বিটিএন
স্যার ডট একটা আগে।
ডট, এই ক্লাসটা আমাদের টেক্সট আকারে শো করবে কি, টেক্সট আকারে শো করবে গুড, গুড। আমরা দেখি এটা শো করে কিনা। তো আমরা যখন 1 2 3 4টা লিখছি তখন উইক, যখন 5টা লিখছি তখন কি
গুড।
4-এর থেকে বড় কিন্তু 8-এর থেকে ছোট। তো 5 6 7 8টা পর্যন্ত আমাদের গুড। আমরা যখন 9টা লিখবো তখন আবার ভ্যালুতে চলে যাচ্ছে। তো এখন আমরা একটা এলস ইউজ করব। দেখেন আমরা এতক্ষণ আমরা কি ইউজ করছি, আমরা if you use করছি। ইফ যদি লেন্থ যদি 8-এর সমান বা 8-এর ছোট হয়, এখন আমরা দেবো কি এলস, যদি তা না হয়, মানে যদি 8-এর সমান বা 8-এর থেকে ছোট না হয় বা 4-এর সমান বা 4-এর থেকে ছোট না হয়, তার মানে কি আমাদের এটার থেকে বড়, তাই না? ক্লিয়ারলি ব্যাপারটা বুঝেন, 8-এর থেকে ছোট, এইখানে বলা আছে ইফ, মানে যদি 4-এর সমান বা 4-এর থেকে ছোট হয় তাহলে লিখবে এটুকু। আর এখানে বলা আছে আর যদি লেন্থ যদি 8-এর সমান বা 8-এর থেকে ছোট হয়, আর এলস মানে কি যদি না, তাই না? তো যদি না মানে হচ্ছে কি এর একটাও না হয়, এই ইলস যে বা ইফ বা এলস if যদি একটাও না হয় তাহলে কি হবে, এলসের মানে হচ্ছে ওটা। আর এলসটা আপনি ইলসের পরে ইউজ করতে পারবেন, তার আগে না। তো এলস কি হবে, আমাদের একটা ক্লাস অ্যাড হবে ডট বিটিএন টেক্সট আকারে কি করবে স্ট্রং।
স্ট্রং শো করবে। তার মানে কি এইখানে যদি তা না হয় তাহলে মানে কি আমাদের 8ও হবে না 4ও হবে না, তার মানে নিশ্চয়ই আমাদের 8-এর বড় হবে।
হুম।
তো সেভ দিলাম, দেখি এখন এখানে স্ট্রং শো করে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 স্ট্রং শো করছে, যেহেতু 8 থেকে বড় হয়েছে ও স্ট্রং শো করছে, তাই না?
হুম।
এখন আমরা চাচ্ছি কি যে আমরা যখন উইক দিব তখন দেখেন একটা জিনিস, আমরা এখানে উইক দিচ্ছি, এখন কিন্তু আমাদের কিছু নাই, আমাদের কি উইকটা চলে যাওয়ার কথা না?
হুম।
যাই হোক, আমরা এখন চাই যে এই লেখাটা যখন উইক থাকবে তখন লেখাটা লাল হবে, যখন গুড হবে তখন লেখাটা অন্য একটা কালার হবে, আর যখন স্ট্রং হবে তখন আর একটা কালার হবে। দেখি ওটা আমাদের কিভাবে করতে হবে। তো এই জন্য আমরা কিছু ট্যাগ মানে কিছু সিএসএস নিয়ে নিব। রেড নামে একটা সিএসএস নিলাম, তো এটার কালার দিলাম রেড। আপনি এইখানে যত ইচ্ছে সিএসএস করতে পারবেন, ওই সিএসএসটা কোথায় অ্যাপ্লাই হবে আপনারা একটু পরে বুঝতে পারবেন।
ও।
আরেকটা নিলাম Orange নিলাম আমরা, কালার অরেঞ্জ, এবং আরেকটা নিলাম গ্রিন।
Orange.
এই তিনটা ক্লাস আমরা নিয়ে নিলাম এখানে। এখন আমরা jQuery মাধ্যমে ক্লাসগুলো অ্যাড করে নিব। তো এখন আমরা কি বললাম যে যদি আমাদের ই হয় এইখানে আমাদের করতে হবে কি, আচ্ছা এখন এখানে আমরা ক্লাস অ্যাড করব, variable single quotation dot btn, বিটির মধ্যে আমরা কি
Add class
add class, add class কি কি হবে আমাদের Dot red, dot red হবে না।
dot red.
কেন ডট রেড হবে না আমি বলি, আমাদের লজিক্যালি ডট রেড হওয়ার কথা, কিন্তু আমি তো এখানে বলেই দিছি অ্যাড ক্লাস, তার মানে কি অ্যাড ক্লাস যেহেতু একটা ট্যাগ, ও এখানে ক্লাসটাই নেবে, এই জন্য আমি অনলি রেড ইউজ করব।
হুম। হুম।
এটা সিঙ্গেল কোটেশনের
ক্লাসের ক্ষেত্রে কোনো ডট হবে না স্যার,
ও,
মধ্যে হবে।
মানে যদি সিএসএস ক্লাস হয় তাহলে মানে ডট হবে না,
অ্যাড ক্লাস
আর হ্যাঁ সিএসএস এ আলোচনা আমরা ডট দিয়ে করবো, কিন্তু এখানে তো আমাদের একটা ট্যাগই আছে অ্যাড ক্লাস, হ্যাঁ
মানে অ্যাড হইলে ওইখানে আর ডট হবে না।
ও ঠিক আছে।
এখানে বলা আছে অ্যাড ক্লাস, ঠিক আছে। jQuery আমরা এভাবে করবো, দেখি আমাদের ক্লাসটা অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ আমাদের ক্লাসটা অ্যাড হয়েছে, বাট আমাদের দেখেন গুডেও কিন্তু ওই ক্লাসটা থেকে যাচ্ছে, তাই না?
হুম, গুড এখনো দেওয়া হয়নি।
কারণ গুডে এখনো দেওয়া হয় নাই। তো আমরা শর্টকাটের জন্য এটা কপি করে নিলাম। তো এই কোডের মধ্যে এলসি যোগ যদি 8 থেকে সমান বা 8 থেকে ছোট হয় তাহলে কি হবে, অরেঞ্জ, অরেঞ্জ শো করবে। আমরা দেখি অরেঞ্জটা শো করে কিনা। 1 2 3 4 5 6 7, দেখছেন এই যে অরেঞ্জটা শো করছে, তাই না? কিন্তু আমরা যখন বেশি দেবো ওই স্ট্রংটাও ওভাবে থেকে যাচ্ছে। তো আমরা স্ট্রংটা এইটা করে দেই, স্ট্রংয়ে কি হবে গ্রিন, গ্রিন নামে যে সিএসএসটা আছে ওটা অ্যাড হবে।
1 2 3 4 5 6 7 8 9, দেখেন হচ্ছে কিন্তু। বাট আপনারা একটা জিনিস দেখেন, এখানে আমরা যখন কাটি তখন কিন্তু ওই আগেরটাই থেকে যায়, তাই না?
হুম।
তো এখন আমাদের করতে হবে কি, আমরা স্ট্রং পর্যায়ে নিলাম, তো আমরা যখন কাটবো তখন গুডে আমরা আসি, বাট ওই স্ট্রং থেকে যাচ্ছে, এই জন্য আমরা অরেঞ্জ থেকে আমরা মানে আমাদের যে গুড থেকে আমরা কি গ্রিনটাকে রিমুভ করে দিব, কপি। তো আমরা এই জন্য আমরা অ্যাড ক্লাসের বদলে আমরা রিমুভ ক্লাস ইউজ করব। আচ্ছা আমি ফোনটা ধরে নেই। আসসালামু আলাইকুম। আচ্ছা আমি পরে কথা বলি একটু, আমি ক্লাস করাইতেছি। তো আমরা রিমুভ ক্লাস ইউজ করব। তাহলে এখন আমাদের দেখি কাজটা হচ্ছে কিনা। স্ট্রং গেলাম, আমরা স্ট্রং থেকে কেটে গেলাম, ও কি রিমুভটা এখান থেকে ও গ্রিনটা রিমুভ করে দিচ্ছে, তাই না? বাট এখন আমরা যদি চারটার মধ্যে চলে যাই, উইক চলে আসছে, বাট ও কিন্তু অরেঞ্জটা রেখে যাচ্ছে। তার মানে কি আমাদের এটা থেকে আমাদের অরেঞ্জটা দূর করতে হবে। আমি এটা কপি করলাম, এটা পেস্ট করলাম, এখান থেকে আবার এটা রিমুভ ক্লাস করতে হবে। রিমুভ ক্লাস কি অরেঞ্জ, তার মানে কি ওকে বললাম অরেঞ্জটা রিমুভ করে দাও। 1 2 3 4 5 6 7 8 9। যাই হোক, আমরা এখান থেকে দেখেন ও এখন যখন উইক আসছে তখন অরেঞ্জটাকে রিমুভ করে দিচ্ছে। বাট আপনি দেখেন এখানে কিন্তু আমাদের কোনো পাসওয়ার্ড নাই, এরপরে এখানে থেকে যাচ্ছে, তাই না? তো এই জন্য আমাদের একটা কাজ করতে হবে, আমরা একটা ইফ নিব। ফার্স্ট ইফটা আমরা কন্ডিশন দেব কি, ইফ যদি লেন্থ যদি আমাদের 0 বা 0 অপেক্ষা ছোট হয়, তাহলে আমাদের একটা কাজ হবে কি, dollar sign dot BTN, BTN এ টেক্সটের মধ্যে কি কি থাকবে বলেন, টেক্সটের মধ্যে ফাঁকা থাকবে, তার মানে কিছুই আসবে না, তাই না? এটা দিয়ে দিয়ে এখন দেখেন কি হয়, উইক গুড স্ট্রং হচ্ছে, বাট আমরা যখন কেটে দিচ্ছি স্ট্রংটা, আচ্ছা এটা থেকে যাওয়ার কথা না, বাট কেন থাকছে আমরা দেখি। গুড উইক, আচ্ছা এটা থেকে যাচ্ছে, কেন যাচ্ছে আমরা দেখি। ডট বিটিএন টেক্সট ফাঁকাই আছে এখানে, আচ্ছা কেন থাকছে না, আমরা কিন্তু if condition double use করছি। তো আমরা ফার্স্ট যখন ইফ কন্ডিশনটা ইউজ করব, পরেরটা অবশ্যই এলস if হতে হবে, ক্লিয়ার? তো এখন আমরা দেখি কাজটা হয় কিনা। উইক গুড স্ট্রং কেটে দিলাম, কেটে দিলাম, চলে যাচ্ছে, তার মানে এখন নাই, আমাদের থাকছে না। আমরা যখন শুরু করব 0 থেকে যখন বড় হবে তখন ও পরেরটা শো করবে, ক্লিয়ার?
যাই হোক, তো এটুকু আমরা সেভ করি।